তো ঠাম্মার কাছ থেকে টিয়া নিতে তোমরা কি করছো? তোমরা ঘুমাতে তো লাইটটা সাবস্ক্রাইব করো তো।
দাঁড়াও, একটা কথা, মেয়েকে ঘুম পাড়াচ্ছিলাম, থামো না একটু।
হ্যাঁ, তুমি কথা বলো।
আমি না মেয়েকে ঘুম পাড়াচ্ছিলাম, তো ওর একটা ফোন লাগবে, ইমারজেন্সি ফোন, ওকে দিতেই হবে। এই যে বাচ্চা ফোন, ফোনটা দেখাও, তোমার ফোনটা দেখাও না। আমি মোবাইলটা ধরে আছি, মোবাইলটা পড়ে যাবে কিন্তু, হাতটাতে ধরে আছি। এই যে এগুলো ফোন একটা লাগবে, বাচ্চা ফোন। এই ফোনটার নাম রেখেছে বাচ্চা ফোন। ওই ওর বাবাকে ফোন করবে, মানে আমাকে প্রশ্নটা সারাক্ষণই করে যে আমার বাবা কি করছে, বাবা কোথায় আছে।
চলছে মোবাইলটা,
মানে আগে বাবার কাছে ও তো যেতে চাইতো না, আর এখন ও বাবা ছাড়া কিছুই বোঝে না।
চলছে মোবাইলটা। এই যে
মানে খেতে বসতে উঠতে সারাক্ষণ শুধু ও বাবাকে খুঁজে, তার বাবাকে ফোন করবে, তার জন্য ওকে একটা আমাকে ইমারজেন্সি ফোন কিনে দিতে হবে, বাচ্চা ফোন। এগুলো ফোন একটা কিনে দিতে হবে। এটা হচ্ছে ওর ঠাম্মির ফোন, ঠাম্মির ফোনটা নিয়ে এসছে কি ঠিক আছে, ওকে এগুলো ফোন আমাকে কিনে দিতেই হবে বলছেন।
মা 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 মা, একটা ফ্যানও কিনে দেবা। না, ফ্যান দিয়ে হাওয়া উড়ে, ওটা কিনে দিবা। ওটা আমাকে বা কিনে দাও না, বাবা কিনে দিচ্ছে না।
না দিবে, হ্যাঁ দিবে তো।
না না, ওটা না।
তোমার আছে ওগুলো ওই ফ্যান, ছোট ফ্যান আছে, চার্জার ফ্যান আছে।
না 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 না।
তো চলো একে এখন ঘুম পাড়াবো। তো ওর একটা বাচ্চা ফোন ইমারজেন্সি দরকার। তো কবে বাচ্চা ফোনটা লাগবে তোমার?
আজকে
আজকে এখন তো ঘুমাচ্ছি, এখন তো হবে না, দেখি বাচ্চা ফোনটা কবে কিনে দিতে পারি তোমাকে। তো চলো ব্লগটা শেষ, tata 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 tata.
tata.